গরু কিনতে যাব কোরবানির জন্য, তখন গরুটার চতুর সাইড দেখবো, সামনে এবং পিছনে দুটোই সমান আছে কিনা। তখন পেটটা চাপিল হতে হবে এবং তার চামড়া পাতলা হতে হবে, তার সুন্দর দুটো শিং হতে হবে। গরুটা ঠেলতেছি বা গা দিছি, তার কোনো গতিবিধ নেই, যেহেতু হয়তো তার ভিতরে একটা সমস্যা, হয়তো জ্বর বা গা ব্যথা এরকম কিছু দেখলে বোঝা যাবে।
আসসালামু আলাইকুম কৃষিপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই নিয়মিত আয়োজনটি দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। দর্শক, আজ আমি আসছি যশোর জেলার অভয়নগর উপজেলার চেঙ্গুটিয়া গ্রামের আলিফ ডেইরি ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হলেন মোহাম্মদ পান্না ভাই। তিনি দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে পঞ্চাশটির মতো উন্নত জাতের গরু লালন পালন করছেন। আজকে জানবো তিনি কিভাবে এই গরুগুলোর পরিচর্যা করেন, কিভাবে খামারটা পরিচালনা করেন, এছাড়াও কি কি খাবার দিয়ে গরুগুলো মোটা তাজা করেন, এবং এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নেপিয়ার ঘাসগুলো চাষ করছেন গরুর মোটা তাজা করানোর জন্য, এগুলা কিভাবে প্রস্তুত করে খাওয়ার, এছাড়াও রোগ ও প্রতিকারের জন্য কি কি ব্যবস্থা নিয়ে থাকেন এবং লাইভ ওয়েটে গরুগুলো কিভাবে সারা বাংলাদেশে বিক্রি করে থাকেন, সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের সামনে তুলে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
আচ্ছা, শুরুতেই আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম আব্দুল হালিম, বাইরঘাট বাড়ি, থানা অভয়নগর, জেলা যশোর।
আচ্ছা, আপনি এই ফার্মে কত বছর যাবত দেখাশোনা করছেন?
তো আমি এই ফার্মে দুই বছর দেখাশোনা করতেছি।
এই দুই বছর যাবত আপনি দেখাশোনা করছেন।
হ্যাঁ, দুই বছরের দেখাশোনার ভিতরে এই গরুগুলো আমি আসার চার মাস আগে আসছে, আর এই গরুগুলো আসে আমি এইগুলো পালতেছি।
আচ্ছা আচ্ছা,
তখন ছিল ছোট, একেবারে ছোট ছিল, এই সব প্রত্যেকটা গরু ছোট ছিল, এই সম্পূর্ণ গরুগুলো একসঙ্গে আইছে।
একসঙ্গে নিয়ে আসা হচ্ছে। এগুলো তো দুই হাজার পঁচিশ কুরবানিকে কেন্দ্র করে প্রস্তুত করা হচ্ছে, তাই তো?
হুম হুম
আচ্ছা, বর্তমানে তো খামারে পঞ্চাশটির মতন গরু আছে আমরা দেখলাম।
হুম
আচ্ছা, শেডটা তো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে এবং এই ফার্মটা সম্পূর্ণ ফার্মটা একদম গুছানো একটি ফার্ম। এই যে গরুগুলো এখানে ছাড়া হয়েছে, এটা কি জন্য হয়েছে?
এই গরুগুলো ছাড়ানোর উদ্দেশ্য আছে আমাদের, কিছুদিন খাল হয়তো বান্ধা থাকে, এবার এর ভিতরে ছাড়লে ওরা একটু খেলাধুলা এবং মানুষ যেরকম ব্যায়াম করে, মানুষ যারা কাজকর্ম করে তাদের শরীরটা ই থাকে, ব্যায়ামের জন্য খেলাধুলা করলে এবার ওরা খেলা, হ্যাঁ হ্যাঁ এবার হাত পা
হ্যাঁ হ্যাঁ, ব্যায়ামের জন্য এই এই জায়গাটা, এক্সারসাইজের জন্য এই জায়গাটা প্রস্তুত করা হয়েছে। এবং এখানে দিনের মধ্যে কত ঘন্টা এখানে থাকে
ওই চার ঘন্টা তিন ঘন্টা সময় বুঝে আর কি, সময় বুঝে।
সময় বুঝে আর কি পালা করবে সব গরুগুলো এখানে একটা নির্দিষ্ট সময় রাখা হয়।
হ্যাঁ, এখান নিয়ে এবার এরা হ্যাঁ খেলাধুলা করার পরে এরা একটু যাও হাত পাও ছাড়লো, গার দিকে একটু ভালো হলো, এবার খাওয়ার পরে আর কি একটু চাহিদা বাসলো, এবার ভিতরে নিয়ে বাইন্দে গোসল করাই দিলে এবার খাওয়া দাওয়া করে আবার খুব সুস্থ সুন্দরভাবে একটা পরিবেশে ওরা ঘুম পড়ে, শুয়ে পড়ে।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে গরুগুলো সুস্থ এবং স্বাভাবিক আছে, এটা চেনার উপায় কি? একটা সুস্থ গরু কিভাবে চিনবো?
সুস্থ গরুটা আছে চেনার ওই তো একটাই উদ্দেশ্য, যখন আমি ভিতরে ঢুকবো তখন গোসল করার সময় আমি দেখবো যে এই গরুটা এরকম কেন বা খাবার খাচ্ছে না কেন, তাহলে একটা সমস্যা, হয়তো গ্যাস হয়েছে, তাহলে আমার ব্যক্তিগত হিসাবে যে একটা ওষুধ আছে তাই খাওয়াবো, বা সেটা যদি তাতে কমপ্লিট না হয় তারপরে আমি ডাক্তার ডাক্তার পরামর্শ নেবো যে আমার গরুটা কিন্তু এই হচ্ছে, এই এইখানে এই সময়তে এই সময় পর্যন্ত খাওয়া হচ্ছে না এবং জাগর কাটতেছে না, তখন সেই অনুপাতে ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ খুব।
হ্যাঁ, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা সেই ব্যবস্থা নেব। মাঝারি গরুতে লাভবান বেশি হওয়া যায় নাকি বড় গরুতে না ছোট গরুতে?
সবসময় আসলে লাভবান হতে গেলে সবসময় মাঝারি গরুতে লাভ ভালো।
হ্যাঁ,
লাভ ভালো একটা বড় গরু যখন ওর পাশে প্রত্যেক দিন দুই আড়াইশো তিনশো টাকা খরচ, তাহলে আমি যদি তিন মাস খাওয়াই তাহলে কনে যাবে। এবার বড় গরুতে আসলে যে হিসাবে লাভ হওয়ার কথা সেভাবে লাভ হয় না।
হয়।
মাঝারি গরুতে অল্প অল্প সীমিত লাভবানের জন্য, হ্যাঁ মাঝারি গরু মানে মধ্যম মাঝারি, হ্যাঁ চার মণ পাঁচ মণ সাড়ে চার মণ পাঁচ মণ এই ধরনের গরু সবসময় চলিত বেশি, এবং দুই হাজার মানে দামের পরে দুই হাজার বেশিগুলো পিছনে পড়ে না কেনার জন্য সবসময়।
এবং ক্রেতাদের চাহিদাও তো এই মাঝারি গরু, এই যে ছোট মিডিয়াম যে গরুগুলো, এগুলো ক্রেতাদেরও তো চাহিদা। আচ্ছা আচ্ছা, আপনি এই গরুগুলো কিভাবে পরিচর্যা করেন? সর্বপ্রথম আসি, এক একটা গরুর জন্য কি পরিমাণ দানাদার খাবার এবং কি পরিমাণ ঘাস লাগে,
আহ সর্ব পরিমাণ আছে দানাদার খাবার আমরা দুবেলায় দিয়ে আসছে ভুসি, ফিট, তারপরে অটো কুড়ো, তারপরে এমনি কুড়ো, তারপরে হ্যাঁ হ্যাঁ নিজেরা আমরা আর কি কিনে আনি, আমাকে বাড়ি আমাদের তৈরি হয় না, তৈরি করা হয় না, ওগুলো কিনে আনি, কিনে এনে আমরা নিজেরা তৈরি করে মিক্সার করে এক একটা গরুর এবার আছে ছয় কেজি করে দানাদার খাবার দিয়ে পড়ে
এগুলো কি আপনারা নিজেরাই প্রস্তুত করেন? হ্যাঁ, কিনে আনার পরে আপনারা নিজেরা মিক্সার করে এরপরে দেওয়া হয়। এর এক একটা গরুতে ছয় কেজি করে দানাদার খাবার দেওয়া হয় এবং দুই বেলা মিলে ছয় কেজি।
দুবেলা মিলে ছয় কেজি
আচ্ছা, ঘাসের যে ব্যাপারটা থাকে, আপনারা তো ঘাস নিজেরাও চাষ করেন এবং কিনাও কিনেও আনেন।
কিনেও নিয়ে আসি। যখন কিনে নিয়ে আসি কিনা টিনা কিনা ঘাস দিয়ে তখন আপনার ছত্রিশ কেজি পঁয়ত্রিশ কেজি দিয়ে দিলাম খায়, তখন হ্যাঁ ঘাস খাওয়ার প্রয়োজন, খাওয়া পড়ে
হ্যাঁ, এক একটা গরুর ছয়ত্রিশ কেজির মতন ঘাস প্রয়োজন হয়। আচ্ছা, আপনার দানাদার সহ চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি পুরো এক মণ খাবার লাগে।
হুম খাবার লাগে। আর এবং পানি পানি লাগে আছে অগন্ত বিশ লিটার
ও আচ্ছা, যাই হোক, দিনে কতবার খাবার দেওয়া হয়?
দিনে খাবার দেওয়া পরে দুই বেলা দানা খাবার, দুইবার আছেন ঘাস খাবার।
দুইবার দানাদার আর দুইবার ঘাস।
হুম
আচ্ছা, এটা দিনের কোন অংশে দেন সাধারণত?
দিনের অংশ আছে সকালবেলা এসে সাতটায় এত ঢুকি, ঢুকার পরে আগে ওর খাবারের যে নান্দাগুলো ওগুলো পরিচ্ছন্ন পরিষ্কার করে মুছে ধুয়ে ফেললে, তারপরে গোবরগুলো তুলে নান্দার ভিতরে ময়লা যা থাকে ফেলাই দিয়ে এবার আপনার গরু গোবরটা উঠে এবার গরু গোসল করাই দিই।
সকাল কয়টার দিকে?
গোসল করাই দিয়ে ওকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার সুস্থ ই করে ক্লিয়ার করে তখন ওই খাবারগুলো দিই।
আচ্ছা।
দেওয়ার পরে ওই খাবারগুলো খাইয়ে ওকে মতন ওরা জায়গায় শুয়ে পড়ে। আবার আজ সময় বারোটা একটা বাজে এর খোলে ওই দানা খাবারের পর পর আবার ওই আপনার ঘাস খাবার দিই। ঘাস খাবার টাবার দেওয়ার পরে ওরা শুয়ে পড়ে।
আচ্ছা,
ফিরে আবার বারোটা একটার দিকে প্রয়োজন বুঝে খাবারের চাহিদা বেশি থাকলে তখন আরেকবারই করা দিই। আবার ফিরে এবার বিকেলবেলা দানা খাবার দেওয়ার পরে আপনার ফিরে গোবর টোবর শোয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফিরে আর একবার খাবার টাবার দিয়ে বেরিয়ে দেয়।
আচ্ছা, যাই হোক, আমাদের একটু দর্শকদের দেখাবেন যে আপনি কিভাবে খাবারটা প্রস্তুত করেন এবং যে দানাদার যে খাবারটা প্রস্তুত করেন সেটা একটা গরুর কি পরিমাণ খাবার লাগে সেটা একটু আমাদের দর্শকদের প্রস্তুত করে দেখাবেন। একটা গরুর জন্য কি পরিমাণ দানাদার মিশ্রণ করেন সেটা আমাদের একটু দর্শকদের দেখাবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এইটা কি?
এটা হচ্ছে ধানের কুড়ো।
ধানের কুড়ো।
হুম।
আচ্ছা, এইটা গমের ভুসি।
এটা হচ্ছে ভুসি, গমের ভুসি।
আচ্ছা, এইটা সরিষার খোল।
এটা হচ্ছে শস্যের খোল।
আর এটা
এটা হচ্ছে ফিট মিটমোর, হ্যাঁ এসিআই।
ফিড। হ্যাঁ, আচ্ছা, এইটা অটো কুড়ো।
এটা আছে অটো কুড়ো। হুম
আচ্ছা, এই পাঁচ পদের আইটেম আপনার মিক্সার করে এরপরে গরুর দানাদার খাবার তৈরি করেন। আচ্ছা, আমাদের কি পরিমাণ একটা গরুর জন্য লাগে সেটা একটু করে দেখাবেন।
হুম আচ্ছা আচ্ছা, এটা উঠাইনি।
কাছে আসেন, খোল দেওয়া হবে না
হুম, এটা শুকনো, ওটা তো ভিজে পানির সাথে দিই, এটা শুকনো দিলাম,
বুঝছি। আচ্ছা, এই যে আমাদের টোটাল মিশ্রণটা একদম রেডি।
খোল বেশি লাগে না। হুম,
আচ্ছা, একটু মিক্স মিক্সচার করেন।
এখানে চার কেজি খাবার আছে, চার কেজি, চার থেকে সাড়ে চার কেজি খাবার
চার কেজি খাবার, এই যে এক চার থেকে এক বেলার খাবানোর জন্য, এক বেলার জন্য একটা গরুর জন্য আপনি এক বেলার খাবার চার কেজি মতো দানাদার খাবার মিশ্রণ করেছেন।
আছে এক বেলার খাবার একটা করে। হুম
আচ্ছা, খাবারের কোয়ালিটিও খুবই সুন্দর। এই হলো আমাদের একটা গরুর দানাদার খাবারের মিশ্রণ।
হুম,
আচ্ছা, আসেন এরপরে কি পরিমাণে ঘাস খাওয়ান এবং কি ঘাস খাওয়ান সেটা একটু আমাদের দর্শকদের দেখাবেন।
এটা হচ্ছে বিশালি, বুঝছেন?
বিচালি।
হুম, বিশালি যখন আমাদের গা ধানের বিশালি যখন খাবার ঘাস কম হয়ে যায় তখন এইটা দিয়ে চালাই, এইটা দিয়ে।
আচ্ছা, ধানের বিচালি। হ্যাঁ, এটা দিয়েছে। এটা প্রতিদিন কত কেজির মতো লাগে?
এটা প্রতিদিন আপনার ওই তিন বালতি করে লাগে একটা গরু।
এক একটা করে তিন বালতি, তার মানে তিন বালতিতে মনে হয় পনেরো কেজির মতো হয়।
হ্যাঁ, ওইরকম পনেরো কেজির মতন হয়।
আচ্ছা আচ্ছা,
এতে খাওয়া মানে শুকনো খাবার তো এটা, এটা খাওয়ার পরে দানা খাওয়ার পরে চাহিদা হয়, তারপর আপনার পেটের মানে সেড় নরম না দেয় না, শক্তটা হয়, এটার জন্য খুব ভালো।
শুকনো খাবার। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পেটের যে পায়খানার যে ব্যাপারটা থাকে এটা একদম ক্লিয়ার থাকে এই এটা বিচালিটা খাওয়ালে।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার ভালো ক্লিয়ার করে এ খাবারটা। হ্যাঁ, বিসিলিটা
আচ্ছা, যাই হোক, এবং আপনার যে ঘাসটা খাওয়ার সেটা কি ঘাস?
সেটা আছে আপনার এই নেপিয়াল, তারপরে ওই আমাদের দেশি ঘাস, তারপরে বিভিন্ন জাতের ঘাস আছে।
নেপিয়ার। ঘাস আছে। আচ্ছা, আমাদের একটু দর্শকদের আপনার যে ঘাসের এরিয়াটা আছে সেটা দেখাবেন, যে আপনি কি ঘাসটা খাওয়াচ্ছেন একটু আমাদের দর্শকদের দেখাবেন।
ওই ডাটা ঘাসে,
আচ্ছা, এটা কি জাতের ঘাস?
এটা নেপেল ঘাস, নেপেল নেপেল।
নেপিয়ার ঘাস। আর এই ঘাস, এই যে ঘাসটার বৈশিষ্ট্যটা একটু বলেন।
এই ঘাসটা আমরা প্রথম ওর কিছু মোটা ঘাস আনবো, আইনে লাগাবো, লাগানোর পরে প্রায় দেড় মাস পরে কাটা যাবে প্রথম।
দেড় মাস পরে। আর এর বৈশিষ্ট্যটা, গুণাগুণটা একটু বলেন।
গুণাগুণটা হচ্ছে যেরকম খাবে সেরকম মিষ্টি, খুব মানে ঘাসে যত ঘাস খাও তত গরু স্বাস্থ্য শরীরের দিকে খুব হুইগার এবং স্বাস্থ্য ভালো হবে, খাদ্য খাবারের পরেও খুব ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা কয়েকটা ঘাস কেটে দেখান যে এই ঘাসটা কেমন কোয়ালিটি একটু আমরা দেখি। এই যে ঘাসটা তো খুবই সুন্দর এবং এতে তো প্রচুর রস ঘাসে এবং রস মিষ্টি।
হুম, হ্যাঁ, প্রচুর রস, হ্যাঁ রস এবং মিষ্টি। একটু ওইদিকে হালকা দিয়ে গালে দিয়ে দেখো, একটু মিষ্টি আছে এগুলোর দিকে, একটু দিয়ে দিয়ে দাও।
হুম, তো কিছুটা আখের মতো কোয়ালিটি আছে।
হ্যাঁ, আখের মতো আরো যখন আরো মোটা হবে তখন আরো মিষ্টি হবে, যখন একটু গায়ের মোটা আসবে তখন এই ফাপটা সাদা হবে, তখন একেবারে মিষ্টি।
এটা যখন আরো মোটা হবে। আচ্ছা আচ্ছা, গরুর সব থেকে মনে হয় ফেভারিট খাবার এটা।
হুম, প্রিফার ঘাস খাদ্যের ভিতরে এটা হচ্ছে ফার্স্ট খাবার, ফার্স্ট খাবার ঘাসের ভিতরে এটাই ফার্স্ট খাবার।
আচ্ছা, ঘাসের মধ্যে এটাই সব থেকে ভালো ঘাস।
কেউ কেউ চার বালতু খাবে, মানে যে যেরকম।
যেরকম গরু সাইজ অনুযায়ী যেরকম চাহিদা না।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আর খাবার একরকম খায় না, শরীর ভালো হইলেও যে সবাই একরকম খাবে, সবাই একটু।
আচ্ছা, আপনার যেই দিন বিচলি বা ওই ধানের যে ইটা কুড়োটা বা ধানের যে কুটোটা খাওয়ান এবং নেপিয়ার ঘাস দুইটাই কি মিক্স করে দেন নাকি আলাদা আলাদা দেন?
হ্যাঁ, যে সময় ঘাসের যে সময় আমাকে বেশি চাপ থাকে তখন শুধু খালি এইটাই দিই।
হ্যাঁ, এটাই দেন।
আর যখন একটু কম হয়ে যায়, যে আমার ঘাস লাগবে হয়তো তিনশো কেজি, আজকে তো অত ঘাস নেই, একটু কম আছে, তাহলে কিছু বিচেলি দেবো, তিন দেড়শো কেজি ঘাস আর বাদ বাকি বিচেলি দিলে এবার ওটাও দুটোই সমান তাহলে খেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এগুলো কি জাতের গরু?
হুম, এইগুলো সবই আছে শাহিওয়াল জাত, সবই সবই শাহিওয়াল।
সবই শাহিওয়াল। আচ্ছা,
ওই পাশে আসছেন আপনার কুরাস, তিনটা গরু আছে কুরাস।
ক্রস। ওই পাশে হচ্ছে ক্রস শেড আর এটা হচ্ছে শাহিওয়ালের শেড।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল। হ্যাঁ,
আচ্ছা, আমরা এই শেডে যে গরুগুলো সেগুলো দেখবো এবং দর্শকদের দেখাবো।
আপনার ধরেন কোনটা সাড়ে চার মন, কোনটা এই যে একটু এই গরুটা আছে আপনার পাঁচ মন, সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ। আচ্ছা,
ওইটা গরু আছে সাড়ে চার মন টন আছে, এইটা সাড়ে চার মন আছে।
এটা সাড়ে চার মণ আছে।
তারপরে আপনার ওই পাশের হাওটা ওইটে ওইটা হয়তো একটু হুম, তারপরে এটাও ওই কায়দার আছে পাশাপাশি।
আচ্ছা, একটু সামনে আগাই আমাদের দেখেন। আচ্ছা,
এই এটা এইটার থেকে আবার এইটার বেশি আছে, এইটা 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 বেশি আছে।
এই এগুলো বেশি। আচ্ছা, এই যেই কম আছে।
আবার এইটা একটু, আবার এই গরুটা একটু কম আছে, এটা হয়তো
আচ্ছা, এইটা কোন গরুটা গোশ বেশি হবে এবং কম হবে এটা বোঝার কি উপায়?
হুম এই এই গরুটা, এই যে একটা গরু, এই গরুটা একটু কম, পেট কম, এতে কিন্তু না, এইটা পেট কম হলেও কিন্তু এই গরুটা হচ্ছে সমস্যা, গায়ে লাগতে চাচ্ছে না, খাওয়াচ্ছে ভালো, সব দিকে ভালো, কিছু ভিতরে যাদের কলিজা দুর্বল নরম থাকে ছোটবেলা থেকে, ওদের আদার খাওয়ালো আর আদার ওষুধ খাওয়ালো ওই গরুগুলো ভালো হয় না, স্বাভাবিক হয় না, মানে ফুল পুড়ে ওঠে না ছোটবেলাতে, সেখানে বাড়ে না, একটু কম বাড়ে।
হ্যাঁ, এর পেট কম কিন্তু গোশ বেশি হবে। হ্যাঁ হ্যাঁ বলা হয় না, বুঝছি। গরুটা যে পরিমাণে বাড়ার কথা সেই পরিমাণে বাড়তেছে না, কম বাড়তেছে।
এর ভিতরের এটা যত ভালো ওষুধ খাওয়ায় না কেন, ভালো ডাক্তার দেয় না কেন, ওর ওর গতিতে ওইভাবে থাকবে, ও ভালো প্রোডাকশন দেবে না।
আচ্ছা আচ্ছা,
এ একটা গরু, এর সীমিত ওষুধ পানি খাওয়ালি পুরোপূর্ণ সুস্থ, মানে একেবারে যত খাবার দেবো তত বাড়বে।
একটা সুস্থ গরু চেনার উপায় কি সেটা একটু বলেন।
সুস্থ গরু আছে না উপায় আছে, এই যে যেরকম আমরা দাঁড়াইছি, এই একটা গরু আমার কাছে গেলি হয়তো ভয়তে সরে যাচ্ছে, নয় আমার সাথে গুঁতোতে আসতেছে, নয় আমার আগে কাছে আসে কাছে আমার একটু গাছ লই দাও, আর এটা করো সেটা করো, আর নড়াচড়া করতেছে, মানে ওর কোনো টেরাবল নেই।
হ্যাঁ হুম হ্যাঁ নড়াচড়া করতেছে।
ও মানুষদের আমি আর কি কয়েকজন এক জায়গায় বসলেই আর কি ফাজলামি করি, ওরাও কিন্তু এক বান্দা থাকলে মানুষ পাশে আসলে গৃহস্থ বা যে যারা পালে ওকে গা বায় খুসাবে, ফাঁসায় হাত বাঁধা, মাথায় ফাঁসা বাঁধাবে, এই আছে।
আচ্ছা হ্যাঁ
আর যে অসুস্থ থাকবে সে কিন্তু চুপ করে দাঁড়ায় পড়ে থাকবে, তার রোগ হলে তার ওই নালা জ্বরবে, গা গতর ওজন আপনার পেট পাই পেতা খুলে থাকবে, হয়ে যাবে।
যেই গরুগুলো অসুস্থ একটু স্বাভাবিকের তুলনায় সেই গরুগুলো দেখলে বোঝা যাবে যে আচ্ছা
সেগুলো দিয়ে দেখলি দেখলি বোঝা যাচ্ছে আসলে একটু অসুস্থ হয়েছে, যে কোনো এক বেলায় এ কি মেলা হলো না কম হলো, ওটুক দেখলি সেই অনুপাতে চিকিৎসা করলি ঠিক হয়ে যায়।
ঠিক। কি কি রোগ সাধারণত দেখা যায় বর্তমানে গরুর?
বর্তমান সাধারণ বর্তমানে যে রোগ তো আসলে ইদানিং রোগ দেখতেছি, এই শীতের সময় একটু রোগ বালা একটু দেখা দেয়, একটু রোগ বালায় কম বেশি,
হ্যাঁ, শীতের সময় এটা একটু বেশি দেখা যায়। আচ্ছা, আপনি এই যে খামারের যে শীতের জন্য তো চারপাশটা দেখা যাচ্ছে চট টানিয়ে দিয়েছেন যাতে শীতটা কম লাগে এবং হ্যাঁ বাতাসটা কম লাগে, যাতে গরুগুলো সুস্থ থাকে।
হুম একটু কম লাগে, একটু বাতাসটা কম ধরে। হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু?
এই এখন দাঁতিনি না, এই চামড়া এর এর কাছে গলার কেউ বলে ঝুল আর কেউ বলে কম্বল।
এটা এখনো দাঁতে নেই। আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আছে এই জাতের এই জাতের গরুগুলো এই গলার ঝুল হয়, এগুলো আর কি গরু ছাড়া মাপ ছাড়া গলার ঝুল হয়, দেখতে ভালো দেখা যায় এই।
ও আচ্ছা বুঝছি। গরুগুলো দেখতেও খুব সুন্দর, সবকিছু একই সাইজের কিন্তু গরুগুলো, ছোট বড় নাই তেমন একটা, সবই একই সাইজের এবং একই ওয়েটের গরু।
হ্যাঁ হুম হ্যাঁ একই একই মাপ।
এবং এই গরুগুলো কালেকশন কোথা থেকে করছেন?
এই গরুগুলো আছে আপনার কালেকশন করা হইলো ইসিতে আপনার হম ঈশ্বর দিতে
ঈশ্বরদী থেকে। কুরবানির জন্য যে আপনারা গরুগুলো প্রস্তুত করছেন এগুলো লাইভ ওয়েটে তো মনে হয় বিক্রি করে। আচ্ছা, কিভাবে বিক্রি করে বা বিক্রির প্রসেসিংটা কিরকম? ক্রেতারা কি আপনার সরাসরি খামারে এসে নিয়ে যায় নাকি আপনারা হাটে নিয়ে যান, কিভাবে?
কুরবানির জন্য। হুম
আসলে
আমরা এখনো আমি ঢুকার পরে হাটে নিইনি, হ্যাঁ সরাসরি দেখা যায় আমাদের অফিস আছে নোয়াপাড়া, নোয়াপাড়ার মালিক ম্যানেজারের সাথে কথা বলে, কথা বলে অনেক সময় মালিক হম হ্যাঁ খামার থেকে এসে দেখাশুনো করে হ্যাঁ পছন্দ হয় এরকম এই লাইনে মনে করেন লাইনে তো পাঁচটা বিক্রি করব, এখন তার যেটা ভালো লাগে যেটা চয়েসে আসে, তারপরে আসলে আমরা এখান থেকে গরু আমরা একটু ওয়েট করে নেব, তখন আমরা মনে করে এই গরুটাই এটা খুলে উনি ওয়েট করায়, ওই ওটার মাধ্যমে এই গরুটা পাঁচশো সাতান্ন কেজি আছে, কি চারশো সাতান্ন কেজি কি পাঁচশো পঞ্চাশ কেজি, একটা ওয়েট আসলে তারপর ওর থেকে বাদ দিয়ে কি বাদ যাবে কি এটা একটা ম্যানেজার দিয়ে বাদ দিয়ে সে কিনা বিক্রি করে।
সরাসরি খামারে এসে দেখে শুনে তারা, হ্যাঁ আর কি অনেকে খামারে আসে, খামারে এসে দেখে শুনে যার যে গরুটা পছন্দ হয় ওইভাবে তারা নিয়ে যায়। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওয়েট করায়, ওয়েটের মাধ্যমে লাইভ ওয়েটে আপনারা গরুটা বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা, আপনারা লাইভ ওয়েটে যে গরুগুলো বিক্রি করবেন এবং ওয়িং স্কেলটা কি আছে এখানে দেখানো যাবে আমাদের?
হ্যাঁ, সে স্কেলটা ওই
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ওয়িং স্কেল, এর মাধ্যমে গরু ওয়েট করা হয় এবং ওয়েটের মাধ্যমে আপনারা বিক্রি করা হয়।
হুম ওই স্কেলে ওয়েট করা হয়।
আচ্ছা, এটা কিভাবে করা হয় একটু আমাদেরকে বলেন।
এটা আছে আপনার যারা মনে করেন আপনি নেবেন, নেওয়ার পরে যে আমার এই গোটা পছন্দ হয়েছে, তাহলে আমরা একটু ওয়েট করে দেখাই যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন গরু একটা খুলি, খোলার পর আমাদের আলাদা মেশিন আছে, মেশিনটা আইনে, হ্যাঁ মেশিনটা আইনে আগে ওই গরু উঠোনির আগে আগে মিডিল পয়েন্টে করে নিই, এই এর ভিতর ঢুকোই দিয়ে ওই জায়গায় নামাইন থাকে, এবারে গরুটা সোজাসুজি আইনে এরপরে উঠোই দিই, উঠোই দিয়ে দড়ি ছাড়িয়ে দিই, দড়ি আলবো ছাড়িয়ে দিই, গরু দাঁড়ায় থাকে।
হ্যাঁ, এটার মাধ্যমে এটা লাইন দিয়ে কানেকশন দেখানো হয়। হ্যাঁ, হুম, আচ্ছা
থাকার পরে যখন ওয়েট ওকে হয়ে যায় তখন গরুটা নামাই দিই, এইভাবে বেচা কেনা করি।
আচ্ছা, আপনারা বেশিরভাগ গরু তো লাইভ ওয়েটে বিক্রি করেন।
হুম বেশিরভাগ।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আপনার খামারে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আপনারাও দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসেন আবার দেখা হবে।
আচ্ছা।